বন্ধুর বোনের বিবাহ বার্ষিক এবং মালা বদল। আপু আর দুলাভাই কিন্তু দারুণ খুশি, সাথে আমরাও খুশি। অবশেষে মালা বদল করেই নিল। মালা বদল করার সময় আপু কিন্তু অনেক লজ্জা পাইছিল এবং দুলাভাই তা সামলিয়ে নিল। অনুষ্ঠানে অনেক দর্শক ছিল, ওনারাও কিন্তু দারুণ খুশি। ক্যামেরাম্যান ছবি তোলার জন্য ব্যস্ত। এক বছর পর দুলাভাই আপুকে নতুন করে আবার সিঁদুর পরালো। সিঁদুর পরানো সম্পূর্ণ হলো। সিঁদুর পরতে গিয়ে আপু খুশিতে হেসেই দিল। আপু এখন দুলাভাইয়ের কাছ থেকে আশীর্বাদ নিল। দুলাভাই আপুর মাথার উপর ফুল ছিটালো আর মন থেকে আশীর্বাদ করলো। দুলাভাই আপুকে কি আশীর্বাদ করলো তা তো আর আমরা জানি না। যাই হোক, আপু আর দুলাভাই কিন্তু আজ মহা খুশি। ওর ছোট বোনও আপুকে ফুল দিয়ে আশীর্বাদ। ক্যামেরাম্যান দুষ্টুমি করে মাঝখানে আমাকে দেখিয়ে দিল। দুলাভাই আর আপু ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেল। ছোট্ট অনুষ্ঠানে অনেক মানুষ ছিল, আজকে তারা অনেক আনন্দ পেল। দুলাভাই এখন আপুকে ফুল দিয়ে প্রপোজ করবে। করা দেখে আমার কিছু পুরানো স্মৃতি মনে পড়ে গেল। আমার স্মৃতি মনে পড়ে কি হবে, যাই হোক, আপু এখন কেক কাটবে, আমরা সেই দিকে যাই। কেক কাটা সম্পূর্ণ হলো। এখন আপু কেক সবার আগে দুলাভাইকে খাওয়াবে। কেক খাওয়ার সময় দুলাভাই ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে গেল। আপুর ছোট ভাই চলে আসছে কেক খাওয়ার জন্য। কেক খাওয়ার সময় ক্যামেরাম্যান তারও একটা ছবি নিল। ক্যামেরাম্যানের ছবি তোলা শেষ হওয়ার পর দুলাভাই আস্তে আস্তে সবাইকে কেক খাওয়ালো, সাথে আমরাও কেক খাইলাম। দুলাভাইয়ের কেক খাওয়ানো শেষ হলে আপু তার বোনকে কেক খাওয়ালো এবং সবাইকে কেক খাওয়ালো। আপুর বড় দাদা চলে আসছে আপুকে মিষ্টি খাওয়াতে। বাহিরে তাকিয়ে দেখি আমার কিছু বন্ধু বান্ধব চলে আসছে এই ছোট অনুষ্ঠানে। ওনারা আসছে অনেক লেট করে, যাই হোক তারপর ওনাদের মিষ্টি দেওয়া হলো। আমার এক বন্ধু এসেই অনেক ভাব নিল। বন্ধুরা শেষে এসে আপু এবং দুলাভাইয়ের সাথে এক এক করে ছবি নিল। ক্যামেরাম্যানও ব্যস্ত ছবি তোলার জন্য। তারপর দেখি আপুর বড়দাদা বাহিরে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে আর যেন কি বলতেছে।
মিষ্টি খাই, মুখটা তিতে হয়েছে তো। না না, শোন একটু, একটু নিল
বৌদি কো, বৌদির একটু
করে দিতে না, করে না,
বৌদি কো,
মুখ তিতে হয়ে গেছে। আমার বউ ও বউ এখানে গেছে। ল ল ল, শান্ত হয়ে গেছে।
না ভাই, লো ভাই, লো।
শান্ত ভাই ঘুমাইতেছে যে।
না।
কাকাও ঠিক মতো।
এই ধরো।
হালকা পাতলা কিছু খাওয়ার আয়োজনও করা হয়। আমার বন্ধু খাবার নিয়ে আসলো। ওরা সবাই আমার আগেই খেতে বসে গেছে। তারপর আমি তাড়াহুড়া করে হাত ধুয়ে আমিও খেতে বসে গেলাম। শেষে দুলাভাই একটু দিদার সাথে আনন্দ করলো।